সবার প্রিয় আল কারিম, আমাদের স্টক এখন পরিপূর্ণতা পাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের সেল এখন কম আমি নিশ্চয়ই জানি, কিন্তু এখনকার যে প্রোডাক্টের কোয়ালিটিটা পাবেন সেটা কিন্তু অন্য সময় পাবেন না। এই জন্য বলবো আল কারিমের যদি কালেকশন হতে চান আজকের পুরো ভিডিওটা আপনি না টেনে পরিপূর্ণ দেখেন, কারণ সকল ডিজাইন আমি আজকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, পুরো ভিডিও দেখতে থাকবেন।